বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাসের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বাংলা বিষয়ে বেশি নম্বর পাওয়ার কৌশল। আমরা জানি যে বাংলা আমাদের মাতৃভাষা, মাতৃভাষা সহজ এবং কঠিন নয় এটা মনে করে থাকি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে মাতৃভাষা শিক্ষা একটা কৌশল। ভাষা শিক্ষা কৌশল যদি আমরা সুন্দরভাবে নির্মাণ না করতে পারি তাহলে ভাষাকে সুন্দর করা যায় না। ভাষাকে লেখার কতগুলি কৌশল আছে, আমরা এই কৌশলগুলি যদি অবলম্বন করি তাহলে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের রচনামূলক অংশে নাম্বার বেশি আসতে পারে, আসতে বাধ্য। নবম দশম শ্রেণীতে যারা রয়েছে, অর্থাৎ যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের রচনামূলক অংশ হলো সৃজনশীল 70, দ্বিতীয় পত্রের রচনামূলক 70। এই 70 পরীক্ষা আমরা কিভাবে দেবো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা লক্ষ্য রাখতে হবে মাতৃভাষার প্রতি খেয়াল রাখতে হবে, সেটা হলো যে সাধু ভাষা চলিত ভাষার ব্যবহার সংমিশ্রণ করা দোষণীয়। সাধু ভাষা বলতে কি বুঝি, চলিত ভাষা বলতে কি বুঝি, সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা এখানে আমরা এইভাবে দিতে পারি। সাধু ভাষা হলো যে ভাষা গুরু গাম্ভীর্য এবং ব্যাকরণের নিয়ম অনুসারে সুনির্ধারিত। চলিত ভাষা হলো চলমান ভাষা। তাহলে চলিত ভাষা এবং সাধু ভাষার সংমিশ্রণ যদি একই প্রশ্নে আমরা করি তাহলে গুরুচণ্ডালী দোষে দোষ হতে পারে এবং ভাষার সৌন্দর্য রক্ষা নাও হতে পারে। সেজন্য ভাষার ক্ষেত্রে লেখার ক্ষেত্রে আমাদেরকে বাংলা লেখার ক্ষেত্রে সাধু ভাষা এবং চলিত ভাষার সংমিশ্রণ যাতে না হয় একই প্রশ্নের মধ্যে, সেই কথাটা খেয়াল রাখতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দেই, তাহার শব্দটা হলো সাধু ভাষা, তাহার শব্দটা হলো চলিত ভাষা। তাহার জায়গা যদি আমরা একই প্রশ্নে তার তাহার দুটি শব্দই ব্যবহার করি তাহলে সাধু এবং চলিত ভাষার সংমিশ্রণ হলো। যেমন ক্রিয়াগঠিত শব্দ যদি একটা উদাহরণ দেই, করিয়া, করে, চায়, চাই, এই দিকগুলি লক্ষ্য করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন আমরা দেখব যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সময় কত। বাংলা প্রথম পত্রের সময় হলো 2 ঘন্টা 30 মিনিট দ্বিতীয় পত্রের সময় 2 ঘন্টা 30 মিনিট। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান 10 নম্বর। প্রথম পত্রে 10 নম্বরের জন্য আমরা একটি প্রশ্নের সময় পাবো, সৃজনশীল প্রশ্নের সময় পাবো আমরা প্রায় 17 মিনিট করে। 17 মিনিটের ভিতরে আমাকে প্রশ্নের আনসার লিখতে হবে। তারপর রচনামূলক দ্বিতীয় পত্রে 10 নম্বর করে 5টি প্রশ্ন, আর একটি প্রশ্ন 20 নম্বর। আমরা প্রত্যেকটি প্রশ্নের মান সমান, অতএব 10 নম্বর করে যে প্রশ্নগুলিতে রয়েছে আমরা যদি 15 মিনিট করে লিখি তাহলে 75 মিনিট লেখা হয়ে যায়। আর প্রবন্ধ রচনার জন্য আমরা বাকি অংশটুকু রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলেছি এখানে যে সৃজনশীল পদ্ধতির প্রশ্নের মধ্যে 7 নম্বর 10 নম্বর করে 17 মিনিট, আর রচনামূলক প্রশ্ন 15 মিনিট করে 5টা প্রশ্ন 75 মিনিট। বাকি সময়টা আমরা লিখব রচনা অংশে। রচনাতে 20 নম্বর, 20-এর মধ্যে সুন্দরভাবে লিখতে পারলে আমাদের নাম্বার পুরোপুরিভাবে আসবে। তারপরে প্রথম পত্রে উদ্দীপকের আলোকে প্রশ্নটা লিখতে হবে। উদ্দীপক কি দেওয়া হয়েছে সেটা লক্ষ্য করে সৃজনশীল পদ্ধতির জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতার প্রশ্নগুলি সঠিক মানসম্মতভাবে লেখা চাই, নচেত নাম্বার আশা করা যাবে না। দ্বিতীয় পত্রের বেলায় ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ এই বিষয়গুলো সুন্দরভাবে লিখতে হবে, রচনাগুলি সুন্দরভাবে লিখতে হবে। আমরা বাংলা রচনা সম্পর্কে বিভিন্ন ক্লাস অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলে দিয়েছি এবং ভাব সম্প্রসারণের ক্লাস রয়েছে, সারাংশের ক্লাস রয়েছে, তারপত্র দরখাস্ত প্রতিবেদনের ক্লাস রয়েছে। এগুলি দেখার জন্য আহ্বান করা হলো। এবং এই চ্যানেলের যে ক্লাসগুলি দেওয়া হয়েছে সেগুলি অত্যন্ত ছোট ছোট করে দেওয়া হয়েছে। আমরা জানি গাইড বইগুলিতে অনেক বড় আকারে দেওয়া হয়েছে। লেখার মান কি হবে, বড় না ছোট? যদি সঠিক অর্থ প্রকাশ পায় ছোট লেখা তো নাম্বার বেশি পাওয়া যায়। আমাদের একটি ভুল ধারণা হলো বাংলাতে বেশি লিখতে পারলে বেশি নাম্বার হবে। এই যুক্তির কোনো মূল্য নেই, এই যুক্তির কোনো অর্থ নেই। বরং সুন্দর সাবলীল ভাষায় লিখতে পারলে কম লেখাতেও নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আমাদের লক্ষ্য রাখতে হবে টেক্সট বই অনুসরণ করতে হবে। টেক্সট বই কি বোর্ড থেকে যে শিক্ষা কারিকুলাম, অর্থাৎ বাংলাদেশ শিক্ষা বোর্ড, বাংলাদেশ পাঠ্যপুস্তক বোর্ড থেকে যে বইটা নির্ধারণ করে দেওয়া হয় সেই বইটাকে বারবার পড়তে হবে। যদি আমরা বারবার পড়ি তাহলে আমাদের আত্মস্থ হবে। আমরা গাইড পড়ব সহায়ক হিসেবে, কিন্তু মেইন বইটা পড়ব পরীক্ষার প্রস্তুতির জন্য। গাইড বই আমি নিরুৎসাহিত করি না, কিন্তু পাঠ্য বই পড়ার জন্য আমি উৎসাহিত করি বেশি, কারণ পাঠ্য বইতে লেখা কম আছে, কম লেখায় বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে। অতএব আমরা পাঠ্য বইটা অধ্যয়ন করব বেশি। তারপরে বর্ণমালার যথাযথ ব্যবহার। বর্ণমালাগুলি অর্থাৎ আমাদের বর্ণমালাগুলি স্পষ্ট অক্ষর লিখতে হবে, স্পেস রেখে লিখতে হবে। যদি স্পেস রেখে লিখতে পারি তাহলে বাংলাতে নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অযথা বেশি লেখার প্রবণতা করা যাবে না, অযথা বেশি লেখার কোনো প্রয়োজন নেই। যে প্রশ্নের যে অংশটুকু চাওয়া হয়েছে সেই অংশটুকু লেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠ থেকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই বাংলা বিষয়ে রচনামূলক অংশে বেশি নম্বর পাওয়ার কৌশল নিয়ে আলোচনা করলাম। কি বললাম? সাধু চলিত ভাষা সংমিশ্রণ করা যাবে না, ভাষা শৈলী হবে সুন্দর এবং সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, অযথা বেশি লেখা যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ভীতি যদি থেকে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলটিকে অনুসরণ করো, তাহলে তোমাদের অনেক উপকার আসবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।